নবীউর রহমান পিপলু ভাই আমাদের নাটোর জেলার একজন প্রবীণ সাংবাদিক ছিলেন। ওনার সঙ্গে আমি গত 30 বছর একসঙ্গে এই শহরে সাংবাদিকতা করার আমার সুযোগ হয়েছে। তো এই দীর্ঘ সময়ে আমি তাকে খুব কাছে থেকে যেটা দেখেছি যে ওনাকে কখনোই ওনার বয়স কখনো তার কাজে তাকে আটকাতে পারে নাই। উনি আজকে নাটোর সদরে, কালকে সিংড়াই, পরশুদিন লালপুরে, মানে প্রতিটি উপজেলা, এক উপজেলা থেকে আর এক উপজেলা সবসময় ছুটে বেড়াতেন। এবং একজন সাংবাদিকের জন্য সবচেয়ে বেশি যে ডেলি ইভেন্টগুলো ধরা যেটা তার জন্য সবচেয়ে বেশি জরুরি, আমি লক্ষ্য করেছি যে পিপলু ভাই কখনো ডেলি ইভেন্টও মিস করতেন না। প্রত্যেকটা জায়গায় যেখানে যেটা ঘটতো উনি চেষ্টা করতেন সবার আগেই সেটা ধরার জন্য। তো এই যে তার ভিতরে যে একটা কর্মচাঞ্চল্য ছিল, সেই 68 বছরের পিপলু ভাইকে কখনো সেই বয়স্ক মানুষ হিসাবে আমরা দেখিনি, তাকে একজন তরুণ সাংবাদিকের মতোই কাজ করতে দেখেছি। তো তার এই কাজের যে স্পৃহা, এটা আমাদের সবার মাঝেই সঞ্চারিত হোক, এটা প্রত্যাশা করি। আর এটার জন্য আমরা পিপলু ভাইয়ের কাছে চিরঋণী। পিপলু ভাইকে আল্লাহ পাক যেন শান্তিতে রাখেন, মহান সৃষ্টিকর্তার কাছে সেই প্রার্থনা করি। আর আমাদের যারা এই প্রজন্মের যারা সাংবাদিক আছে, আমরা সবাইকে আমরা বলতে চাই যেন পিপলু ভাইয়ের মতো আমরাও যেন আসলে আমাদের দায়িত্ব এবং কর্তব্যের জায়গায় যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি, একটা নিরপেক্ষ জায়গা থেকে যেন সাহসী সাংবাদিকতা করতে পারি, সেই চেষ্টা যেন আমাদের ভিতরে আমরা চেষ্টা করে পিপলু ভাইকে আমাদের মাঝে যেন রাখতে পারি, তাকে যেন আমরা স্মরণ করতে পারি, তাহলেই পিপলু ভাইয়ের প্রতি আমাদের শ্রদ্ধা এবং পিপলু ভাইয়ের প্রতি আমাদের সম্মানটা আমার মনে হয় বজায় থাকবে।
আমার জুনিয়র, আমি অবজারভার সাংবাদিক, ও ছিল সমকাল, কিন্তু অত্যন্ত কর্মঠ ছিল, সাংবাদিক হিসেবে খুব অ্যাক্টিভ ছিল। নাটোরের মানুষের বিভিন্ন সময় বিভিন্ন রকম খবর, অনেক অজানা খবর তুলে ধরতেন নাটোরবাসীর স্বার্থে, সরকারকে অবহিত করার জন্য। খুব ট্যালেন্ট সাংবাদিক ছিল। তার অর্থনৈতিক জীবনে তার অনেক কষ্ট ছিল, তথাপিও দায়িত্বশীল ছিল সাংবাদিকতার, যে কারণে তার যথেষ্ট এই জেলাতে যথেষ্ট তার সুনাম আছে এবং প্রত্যেক এমনি শ্রেণীর মানুষের সাথে তার একটা সুন্দর যোগাযোগ ছিল এবং সে আপনার প্রত্যেকের ভালো মন্দ খবর তুলে ধরত, পাশাপাশি সামাজিক কাজও করত। অনেক গরিব দুস্থ যারা অসহায়, তাদের বিভিন্নভাবে প্রশাসনের দ্বারা, রাজনৈতিক নেতাকর্মীদের দ্বারা সহজ সাহায্য সহানুভূতি নিয়ে তাদের উপকার করতে সমাজে। তারপর সে খুব ভালো ছিল আর কি, কর্মঠ ছিল একজন সমাজকর্মী হিসেবে, একজন সাংবাদিক হিসেবে সে অত্যন্ত দায়িত্বশীল ছিল। এটাই শেষ কথা।
নবীউর রহমান পিপলু আমাদের নাটোরের সাংবাদিক। তিনি শুধু নাটোরের সাংবাদিক বললে ভুল হবে, আমাদের নাটোরে যারা সংবাদকর্মী ছিলেন, আছেন, তাদের উনি অভিভাবকও বটে। আমি লক্ষ্য করেছি উনি এই প্রবীণ বয়সে এসে একজন তরুণ সাহসী সাংবাদিকের মধ্যে যে গুণাবলী থাকে তার চেয়ে দুই ধাপ এগিয়ে ছিলেন। আমি তার মৃত্যুতে শোকাহত, আমি তার আত্মার শান্তি কামনা করি।
পিপলু ভাই আমার কাছে একটা প্রতিষ্ঠানের মতো, কারণ আমার সাংবাদিকতা শুরু থেকে আমাকে হাতে ধরে উনি সাংবাদিকতার সংবাদ লেখা, এডিটিং এবং আনুষঙ্গিক বিষয়গুলি শিখিয়েছেন। আমি প্রায় 4 বছর তার সাথে ছায়াসঙ্গীর মতো আমি তার সাথে ছিলাম। এই সময়ের মধ্যে আমি দেখেছি যে কোনো সংবাদ প্রকাশের ক্ষেত্রে তিনি কোনো ধরনের ভয়ভীতি পেতেন না এবং তার মধ্যে একটা দৃঢ় ভাব ছিল, এবং যে কারণে তিনি রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের কাছে তিনি একটা গ্রহণযোগ্য মানুষ ছিলেন। আমরা প্রত্যন্ত এলাকায় গিয়ে দেখেছি যে নাটোরের এমন কোনো জায়গা নেই যেখানে সাধারণ মানুষ গেলে তাকে চিনতে পারতেন না। এবং এই যে ভালোবাসা, মানুষের ভালোবাসা নিয়ে তিনি দীর্ঘদিন এই সাংবাদিকতা করেছেন নাটোরে, এবং এটি আমাদের জন্য একদিক দিয়ে যেমন গর্বের যে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে তিনি সাংবাদিক ছিলেন, দ্বিতীয়ত তিনি একজন ভালো মানুষ ছিলেন, যে কারণে এই শেষ জীবনে এসে বহু মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন। আমরা দোয়া করি যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করেন এবং তার দেখানো পথে আমরা আমাদের সাংবাদিকতা চালিয়ে যাওয়ার চেষ্টা করব।